এবারের Bpl এ এক ম্যাচেই ঘটে গেল দুই অনাকাঙ্ক্ষিত ঘটনা। প্রথম ঘটনাটি ছিল ইতিহাসের লজ্জার ১ বলে ১৫ রান দিয়ে। অন্যদিকে দ্বিতীয় ঘটনাটি হলো একই ম্যাচে বিপিএল ইতিহাসে প্রথম এবং ক্রিকেট ইতিহাসে দ্বিতীয়বার ঘটল এমন কিছু। এবার যে বিপিএলও টাইম আউটের দৃশ্য দেখা গেল। তো দর্শক, সম্পূর্ণ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। এক ম্যাচে দুই অনাকাঙ্ক্ষিত ঘটনা। প্রথমটি ১ বলে ১৫ রান, দ্বিতীয়টি হলো বিপিএল ইতিহাসে টাইম আউট। ঘটনাটি ঘটেছে Bpl এ খুলনা এবং চট্টগ্রামের ম্যাচে। প্রথমে ব্যাট করে খুলনা ২০৪ রানে বড় টার্গেট দেয় চট্টগ্রামকে। জবাবে প্রথম ওভারেই বল করতে আসেন খুলনার ওয়েস্ট ইন্ডিজের বোলার থমাস। প্রথম বলে উইকেট পেয়েছিলেন এই বোলার, কিন্তু নো বলের কারণে বেঁচে যান ব্যাটার। পরের বলটি ডট দিল, তারপর টানা নো বলে ৬, হোয়াইট বল দিয়ে মোট মাত্র ১ বলে দেন ১৫ রান। আর তাতে বিপিএল ইতিহাসে সবচেয়ে খরচে লজ্জার বোলার হয়ে যান থমাস। অন্যদিকে একের পর এক উইকেট পড়ে যায় চট্টগ্রামের। দলীয় ৫৬ রানে ৬ উইকেট পড়ার পর ক্রিজে বেশ দেরি করে প্রবেশ করেন অস্ট্রেলিয়ান ব্যাটার টম কনেল। তখন খুলনার ফিল্ডার এবং অধিনায়ক মিরাজ আম্পায়ারের ঘড়ি দেখিয়ে আউটের আবেদন জানান। তখন আম্পায়ারের সিদ্ধান্তে প্রথমবারের মতো Bpl এর টাইম আউট হয়ে যান এই ব্যাটার। তখন আউট হয়ে প্যাভিলিয়নের দিকে রওনা দিয়েছিলেন ব্যাটার, কিন্তু মেহেদী হাসান মিরাজ আউট প্রত্যাখ্যান করেন। আর তাতে আবারও ক্রিজে ফিরে আসেন টম কনেল। এই দৃশ্য দেখে পুরো গ্যালারি এবং বিপক্ষ দলের টিম ম্যানেজমেন্টরাও হাতে তালি দিয়ে মেহেদী মিরাজকে স্বাগত জানান। তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।